ভগবানের সৃষ্টি জীবাত্মার কোনো সংখ্যা আছে কি? যদি থাকে তবে তা কত? এক একটি জীবাত্মা ভগবানের অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম চেতন সত্তা বা চিৎকণা। কত কোটি চিৎকণা আছে এরকম প্রশ্নটাই অবান্তর। ভগবান চিন্ময়, তিনি অসীম ও অনন্ত। তার চিন্ময় অঙ্গ থেকে প্রকাশিত চিৎকণাও অনন্ত অগণিত। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মাণ্ড অনন্ত কোটি, জড়ব্রহ্মাণ্ড অনন্ত কোটি, চিৎ বৈকুণ্ঠ অনন্ত কোটি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি কোটি জীবাত্মা এবং অনন্ত বৈকুণ্ঠে অনন্ত কোটি কোটি জীবাত্মা বিরাজ করছে। সূর্য থেকে উৎপন্ন সূর্যরশ্মিকণা যেমন গণনার বিষয় নয়, তেমনি ভগবান থেকে সৃষ্ট জীবাত্মার সংখ্যাও অগণনীয়। প্রজাপতি শ্রী ব্রহ্মা এই জড় ব্রহ্মাণ্ডে পরমেশ্বর ভগবানের নির্দেশে জীবাত্মাদের জন্য দেহ গঠন করেছেন। যে জড় দেহ গ্রহণ বা আশ্রয় করে এই জড় ব্রহ্মাণ্ডে জীবাত্মা জীবনযাপন করবে। সেই দেহ হচ্ছে 84 লক্ষ রকমের, অর্থাৎ 9 লক্ষ রকমের জলজ প্রাণী, 20 লক্ষ রকমের বৃক্ষলতাদি, কৃমি, কীট, সরীসৃপ ইত্যাদি 11 লক্ষ রকমের, পক্ষী 10 লক্ষ রকমের, পশু 30 লক্ষ রকমের এবং মানুষ 4 লক্ষ রকমের। এইভাবে মোট 84 লক্ষ রকমের জীবজনী রয়েছে।